নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১১ই পৌষ ২৭শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১১ই পৌষ, আজ ২৭শে ডিসেম্বর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১১ই পৌষ ২৭শে ডিসেম্বর শুক্রবার, সূর্যোদয় ৬টা ২২, সূর্যাস্ত ৪টে ৫৬, শুক্রবার দ্বাদশী রাত্রি ১টা ৩৪, আর বিশাখা নক্ষত্র রাত্রির ৮টা ২১, ধৃতিযোগ রাত্রি ১১টা ৫। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১১ই পৌষ ২৭শে ডিসেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় আজকে ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র আজকে প্রথমে বিশাখা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে, আর ধনুতে রবি, মকরে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি ১১ই পৌষ ২৭শে ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে বিরাট বিরাট সৌভাগ্যের খবর আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে অনেকটা চিন্তায় রাখবে। তবে সন্তানের বিদ্যার ক্ষেত্রে উন্নতি আপনি অবশ্যই উপভোগ করবেন এবং সন্তানের কর্মজীবনের সাফল্য আপনাকে বিশেষ আনন্দ যোগাবে। কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে অস্থিরতা অবশ্যই আছে, তবে যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে দুশ্চিন্তা দেখাবে তা হচ্ছে আপনার শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা থাকবেই থাকবে, বিশেষ করে দাঁতের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা আপনাকে বিভিন্নভাবে ভোগাবে। সেদিক দিয়ে আমি সতর্ক করলাম সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীর সঙ্গে আপনার সম্পর্কের কিছুটা অমিল হতে পারে, সম্পর্কের অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধব দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে এক বা একাধিক কারণে স্বামী স্ত্রীর সমুদ্রে কিছুটা অশান্তিজনক পরিবেশ তৈরি হতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি আমি সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখকর মুহূর্ত আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর অবশ্যই পাবেন, শুধুমাত্র সন্তানের শরীরের ব্যাপারে নজর দেবেন। এছাড়া আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21579, 21579, 21579। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্য লাভ আছে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের একটা নতুন দিগন্ত পাবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আর আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনার ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চিন্তাদায়ক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব শত্রুতা করতে পারে, তাই এদের থেকে দূরে থাকাই ভালো। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। আজকের দিনে আপনি শুক্রের বীজ মন্ত্র জপ করবেন, এতে আপনার মধ্যে সুখ এবং শান্তি এবং আনন্দ বৃদ্ধি পাবে।
এছাড়াও সিংহ রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে একটা পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি করার জন্যে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতির জন্যে আপনি বিশেষভাবে বিছানায় চাদরটি সাদা সাদা চাদর বা বিছানায় পেতে রাতে ঘুমোতে যান, দেখবেন এতে স্বামী স্ত্রীর মধ্যে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে পড়ে গিয়ে আঘাতের একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি জাতক জাতিকাকে জানালাম, তারা যেন নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। এছাড়া তারা যেন পিঙ্ক কালারের বা রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনের ক্ষেত্রে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ নিয়ে আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।